নিউ নর্মালে ভাইফোঁটার আয়োজন পঞ্চায়েত মন্ত্রীর বাড়িতে। সকাল সকাল আমরা দেখতে পেলাম বোনের থেকে ফোঁটা নিলেন সুব্রত মুখোপাধ্যায়। সেই ছবি দেখছেন এই মুহূর্তে Zee 24 ঘন্টার পর্দায়।
অথবা আদৌ আছে কিনা তাও জানি না, কিন্তু
এই বছরটা কি একদম অন্যরকম?
হ্যাঁ, এই বছরটা সামগ্রিকভাবে একটু অন্যরকম। তবে সমাজ তো নিজের নিয়মেই চলে, কারোর জন্য তো থেমে থাকে না। আমাদেরও সেরকমই দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। তো মনের দিক থেকে একটুখানি অন্যরকম বোধ করি।
কোভিড আবহে ভাইফোঁটা বিজেপি দফতরে। অগ্নিমিত্রা পল সহ দলের মহিলা নেত্রীদের থেকে ফোঁটা নিলেন বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। ফোঁটা নিলেন জয়প্রকাশ মজুমদার সহ দলের আরও অনেক নেতা।
পশ্চিমবাংলায় বোনেদের সুরক্ষা নিয়ে আমরা সব চিন্তায় আছি, তাই বোনেরা সুরক্ষিত থাকুন। আর আমরা যে মিশন নিয়ে কাজ করছি পশ্চিমবাংলায়, কাজ করে বাংলার পরিবর্তন করুন। ভাইরা বোনেরা সম্মিলিতভাবে বাংলায় সুশাসন নিয়ে আসুন, এটাই কামনা করে ভগবানের কাছে প্রার্থনা করেছি।
রাজপাটে জোড়া ডেপুটি তারকিশোর প্রসাদ, রেণু দেবীতে শিলমোহর এনডিএর। নীতিশকে চাপে রাখতেই দুই উপমুখ্যমন্ত্রীর কৌশল বিজেপির, তুঙ্গে জল্পনা। স্পিকার হচ্ছেন নন্দকিশোর যাদব। বিহার ভোটে হেরে ঘরে বাইরে চাপের মুখে কংগ্রেস। এবার জোট সঙ্গীর নিশানায় রাহুলের নেতৃত্ব। প্রচারে ছেড়ে সিমলায় পিকনিক কেন? কেন ক্যাম্পেইনে এলেন না প্রিয়াঙ্কা? তোপ আরজেডি নেতার। দলের অন্দরে সুর চড়িয়েছেন কপিল সিব্বলও। আপনার শো, আপনার জন্য, আপনার কথা, অনেক দল অনেক মুখ, লক্ষ্য একটাই, বাংলা দখল। দেখুন ক্রস ফায়ার মৌপিয়া নন্দীর সঙ্গে সোম থেকে শনি রাত 8টায়। বাংলা এবার গুজরাট মডেল, বারাসাতে সওয়াল দিলীপ ঘোষের। আইন শৃঙ্খলা থেকে উন্নয়ন অনেক এগিয়ে পশ্চিমের রাজ্য, দাবি বিজেপির রাজ্য সভাপতির। তো তৃণমূলকেও পুঁজিপতিদের পাশেই পদ্ম পাল্টা সৌগত জ্যোতিপ্রিয়। 21শে মেগা ফাইনাল ফুটছে বাংলার নেতাদের বাগযুদ্ধ, জনতার আশা প্রত্যাশা হরেক রঙে ভোটের সাতকাহন। দেখুন ভোটের পাঁচ মিশালি রোজ বিকেল 5টায়। সারদা নারদায় ফের তৎপর ইডি, তদন্তের জল আবারও দিল্লিতে। কেস ডায়েরি তথ্য প্রমাণ সহ 4 অফিসারকে তলব। কাল ডিরেক্টরের সঙ্গে বৈঠক। 21-এর আগেই জোড়া ইস্যুতে শান, প্রশ্ন রাজনৈতিক মহলের। ফের উত্তপ্ত ভাটপাড়া কালীপুজোর হুল্লোড়কে ঘিরে বুড়ি বটতলায় ধুন্ধুমার সংঘর্ষের পর এলোপাথারি বোমা, চলল গুলিও। কেন বারবার দুষ্কৃতী তাণ্ডব, কোথায় পুলিশ, প্রশ্ন তুলে রাস্তা অবরোধে স্থানীয়রা। ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল, এবার জীবনতলায় ক্লাব দখলকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড। আব্বাস সিদ্দিকী বনাম সালাউদ্দিন সর্দারে টানাপোড়েনে রাতে বোমাগুলি, জখম 2, পাকড়াও 8, অভিযোগ অস্বীকার দুই নেতারই। ভাইফোঁটায় ভিভিআইপিরা, নেতা মন্ত্রীদের ব্যস্ত শিডিউলে ফুল স্টপ। মিটিং মিছিল বৈঠকের রোজনামচায় অদল বদল, বাঙালির প্রাণের পরবে সুব্রত শোভনদেব, দিলীপ জয়প্রকাশরা।